এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
প্রথমেই জানাবো দৈনিক কালের কণ্ঠের শিরোনাম। তাদের প্রধান শিরোনাম, চুরির অর্থ উদ্ধারে যুক্তরাজ্যে আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছে, বিবিসিকে ডক্টর ইউনূস এই তথ্য দিয়েছেন। এছাড়াও আরেকটি শিরোনাম, দেশ জুড়ে ভোটের হাওয়া, নির্বাচনের ঘোষণায় ব্যবসায় ইতিবাচক সংকেত। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, জাতীয় ঐক্যের প্রতীক খালেদা জিয়া, এটা একটি বিশেষ প্রতিবেদন তাদের। এরপর আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম, পাল্টা হামলায় তছনছ ইসরায়েল, ন্যায়সঙ্গত প্রতিশোধ বলে গর্জে উঠেছে ইরান। এরপরে আছে এক বৈঠকে বাজিমাত, দেশ নির্বাচনী ট্রেনে, জনমনের স্বস্তি, হতাশ ষড়যন্ত্রকারীরা, বিএনপি সহ সব দল নির্বাচনমুখী, যথাসময়ে দেশে ফিরবেন তারেক রহমান। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম, হামলা চালিয়ে যাবে দুই দেশ, ইসরায়েল ইরান সংঘাত, সংঘাত দীর্ঘমেয়াদে গড়ানোর শঙ্কা, নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে দুই দেশকে সংযত থাকার আহ্বান। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, উচ্ছ্বসিত বিএনপি এখন দৃষ্টি নির্বাচনের দিকে, লন্ডনের বৈঠকের পর বিএনপি কয়েক মাস ধরে নানা কারণে রাজনীতিতে চাপে ছিল, এখন সুবিধাজনক অবস্থানে এলো। এরপর একটি অভিমত দিয়েছে তারা, গণতান্ত্রিক রাজনীতির চর্চায় বড় দ্বার খুলল আলতাফ পারভেজ। এরপর আছে দৈনিক আজকের পত্রিকা, তাদের প্রধান শিরোনাম, ফেব্রুয়ারির ভোটে চ্যালেঞ্জ অনেক, ইউনূস তারেক বৈঠক, লাভ ক্ষতি নিয়ে কিভাবে কোন পদ্ধতিতে নির্বাচন তা স্পষ্ট হয়নি, জামায়াত এনসিপিও খুশি হতে পারেনি, বিএনপির সঙ্গে টানাপোড়েনের দূরত্ব দূর করতেই ভোটের তারিখ বিশ্লেষকরা জানিয়েছেন। এরপর আছে একটি দলের প্রতি বিশেষ অনুরাগে ডক্টর ইউনূসের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে, এই প্রতিক্রিয়া জানিয়েছে জামায়াত। এরপর আছে আন্তর্জাতিক প্রসঙ্গ নিয়ে তাদের একটি শিরোনাম, ইসরায়েলের শহরেও গাজার ছাপ, ইরানি হামলা, হরমুজ প্রণালী বন্ধ করতে পারে ইরান, ইরান জুড়ে নতুন করে ইসরায়েলি হামলা, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় নিহত চার ইসরায়েলি, ইসরায়েলের পেন্টাগনে ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাত। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদেরও প্রধান শিরোনাম আন্তর্জাতিক প্রসঙ্গ নিয়ে, ইসরায়েলের আয়রন ডোম ভেদ করে সামরিক ঘাঁটিতে হামলা ইরানের, চার ইসরায়েলি নিহত, ধ্বংসস্তূপে পরিণত কয়েকটি ভবন, এক ঘন্টায় ইসরায়েলের দশটি যুদ্ধবিমান ভূপাতিতের দাবি, রাতভর তেহরানের একশো পঞ্চাশ লক্ষ্য বস্তুতে হামলা তেল আবিবের। এছাড়াও তাদের আরেকটি শিরোনাম, ষোলো বছরের সরকারের অপচয় তিন হাজার কোটি টাকা, এনসিটিবির কঠোর নজরদারিতে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে চাহিদা কমেছে সাড়ে চার কোটি বইয়ের। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম।